আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল বিজনেস কোচ সাইফুলের সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে Atal Pension Yojana. Atal Pension Yojana কি এবং আমরা কেন করব, ঠিক আছে? তো ভিডিও শুরু করার প্রথমে আপনাদের কাছে সকলের রিকোয়েস্ট থাকলো যে সকলের কাছে রিকোয়েস্ট আমার যে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিও শুরু করছি। তো Atal Pension Yojana, Atal Pension Yojana এমন একটা যোজনা, দেখুন আগে কি হতো, শুধুমাত্র চাকরিজীবীরাই কি হতো, শুধুমাত্র চাকরিজীবীরাই ষাট বছর বয়স পার হয়ে যাওয়ার পরে একটা পেনশন পেত, ঠিক আছে, বা পেনশন পেত। তো কিন্তু দেখুন মানে আমাদের প্রধানমন্ত্রী সাহেব নরেন্দ্র মোদী উনি মানে আসার পর থেকে মানে অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসেবে যদি উনি যখন এসেছেন তারপরে একটা স্কিম চালু করা হয়েছে, সেটা হলো কি Atal Pension Yojana. তো Atal Pension Yojana আমাদেরকে করতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগে বা আমরা Atal Pension Yojana কেন করবো, ঠিক আছে? আবার বলে দিচ্ছি, দেখুন Atal Pension Yojana হলো ভারতের এক সরকারের নির্মিত সমর্থিত পেনশন স্কিম যা মূলত অসহায় যা মূলত যা মূলত অসহায় যা মূলত মানে কি Atal Pension Yojana হলো এপিওয়াই হলো ভারত সরকারের একটি সমর্থিত পেনশন স্কিম যা মূলত অসংগঠিত ক্ষেত্রে কর্মীদের জন্য ডিজাইন করা হয়েছে। এই স্কিমের মাধ্যমে ষাট বছর বয়স থেকে নিশ্চিত মাসিক পেনশন পাওয়া যায়। এটি ভারতের সকল নাগরিকের জন্মুক্ত এবং এতে যোগদানের জন্য আঠারো থেকে চল্লিশ বছর। তো আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন এবং বয়স যদি আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অটল পেনশন যোজনার কিন্তু ভাগিদার বা অংশগ্রহণ হতে পারবেন, ঠিক আছে? তো অটল পেনশন যোজনার প্রধান বৈশিষ্ট্য কি? অটল পেনশন যোজনার প্রধান বৈশিষ্ট্য কি সে বিষয়ে আমাদের জানতে হবে। মানে এই স্কিমের মাধ্যমে, ঠিক আছে, এই স্কিমের মাধ্যমে এই স্কিমের মাধ্যমে ষাট বছর বয়স থেকে সর্বনিম্ন এক মানে যদি ধরুন আপনার একটা একটা চার্ট আছে এবং একটা এজ আছে, যদি ষাট বছর বয়স হয়ে যায়, মানে যেদিনই ষাট বছর হয়ে যাবে তার পরের মাস থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেক মাসে একটা পেনশন ঢুকতে থাকবে। সে পেনশন অ্যামাউন্টটা কত? পেনশন অ্যামাউন্টটা হতে হচ্ছে মিনিমাম এক হাজার থেকে শুরু করে ম্যাক্সিমাম ফাইভ থাউজেন্ড, মানে পাঁচ হাজার টাকা পর্যন্ত। পেনশন অ্যামাউন্টটা কত? মিনিমাম এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনার পেনশন ঢুকবে, ঠিক আছে? তো যোগ্যতা কি কি লাগবে? যোগ্যতা কি কি লাগবে তো এক নজরে দেখে নেবো যোগ্যতা কি কি লাগবে। যদি যোগ্যতার কথা বলি, আঠারো থেকে চল্লিশ বছরের যে কোনো ভারতীয় নাগরিক একটি সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট আছে এই স্কিমের যোগ দিতে পারবে। যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে, এক নম্বর হচ্ছে ভারতীয় ভারতীয় নাগরিক হতে হবে, দু নম্বর যে দু নম্বর যে এজ মানে বয়স আঠারো থেকে চল্লিশ পর্যন্ত হতে হবে, ঠিক আছে? এই স্কিমটি এই স্কিমটি মূলত অসংগঠিত কর্মী ক্ষেত্রে ডিজাইন করা হয়েছে। এপিওয়াই আয়করের সুবিধা, এপিওয়াই থেকে বিনিয়োগের উপর আয়করের সুবিধা পাওয়া যায়। মানে যদি আয়কর মানে হচ্ছে ইনকাম ট্যাক্স ক্ষেত্রে একটা ভালো রকমের সুবিধা পাওয়া যায়, ঠিক আছে। অটল পেনশন যোজনার যোগদানের জন্য কি কি করতে হবে, মানে ক্রাইটেরিয়াটা আমি একটু বলছি, ভিডিওর দিকে লক্ষ্য করবেন। তো ক্রাইটেরিয়া কি কি আছে? এক নম্বর হচ্ছে অটল পেনশন যোজনার জন্য যোগদানের জন্য কি কি ক্রাইটেরিয়া লাগবে। এক নম্বর, আপনার একটি সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি অটল পেনশন যোজনাতে আপনি পার্টিসিপেট করেন বা অটল পেনশন যোজনা করতে চান, তাহলে কি করতে হবে, একটা আপনার সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। দু নম্বর হচ্ছে আপনার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। যদি আপনার এজ আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকে সবে তবেই আপনি কিন্তু অটল পেনশন যোজনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমে এই স্কিমে যোগদান করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো ব্যাংক, যে কোনো ব্যাংক হচ্ছেন, শুধুমাত্র যে গভর্নমেন্ট আন্ডারটেকিং বা গভর্নমেন্টের যে গভর্নমেন্ট এন্টারপ্রাইজ যে ব্যাংকগুলো আছে সেখানেই করতে পারবো কিন্তু না। দেখুন I C I C I, H D F C, okay, I C I C I, H D F C, Axis, আপনি যদি মনে করেন এই ব্যাংকগুলোতে, ঠিক আছে, এই ব্যাংকগুলোতে আপনি করবেন কিন্তু অটল পেনশন যোজনা, সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। তো অটল পেনশন যোজনার অটল পেনশন যোজনার কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো এক নজরে দেখে নেবো আমরা যে স্কিমটা, মানে কত টাকা দিলে কত টাকা, একটা চার্ট আমি আপনাদের সামনে শো করছি, ঠিক আছে। চার্টটা হলো দেখুন, যদি কারো বয়স, মানে চার্টটা আমি আপনাদের সামনে শো করাচ্ছি, অটল পেনশন যোজনা চার্ট। দেখুন এটা একটা চার্ট, ঠিক আছে। এই চার্টটার দিকে আপনারা লক্ষ্য করবেন, ওকে, এই চার্টটার দিকে কিন্তু আপনারা লক্ষ্য করবেন। অটল পেনশন যোজনা অ্যালাউ করলাম। এটা দেখুন, যদি এই মোমেন্টে দাঁড়িয়ে, মানে এই যে স্ল্যাবটার দিকে আপনারা লক্ষ্য করবেন, ঠিক আছে, যদি কোনো মানুষের দেখুন যদি এন্ট্রি এজ আঠারো বছর হয়ে থাকে, নাম্বার অফ ইয়ার কন্ট্রিবিউশন কতদিন দিতে হবে আপনাকে, কতদিন দিতে হবে আপনাকে, আপনাকে দিতে হবে বিয়াল্লিশ বছর পর দিতে হবে। মানে যদি ষাট বছর পর্যন্ত দেওয়ার পর কিন্তু পেনশনটা চালু হয়, তাহলে কি পেনশনটা যদি ষাট বছর পর্যন্ত দেওয়া চালু হয়, কারো বয়স কিন্তু আঠারো, ওকে, কারো বয়স কিন্তু মনে করুন আঠারো, বলে দিচ্ছি আবার, কোনো মানুষের বয়স কিন্তু আঠারো, কোনো মানুষের বয়স কিন্তু আঠারো, মানে এজ হচ্ছে আঠারো বছর বয়স, তার নাম্বার অফ ইয়ার কন্ট্রিবিউশন মানে কতদিনের কন্ট্রিবিউশন করতে হবে, মানে কতদিন অটল পেনশন জন্য ব্যাংকে টাকা দিতে হবে, তাকে দিতে হবে ফর্টি টু ইয়ার্স, মানে হচ্ছে বিয়াল্লিশ বছর দিতে হবে, ওকে। তো মান্থলি পেনশন যদি কেউ নিতে চায়, দেখুন কয়েক একটা স্ল্যাব দেওয়া আছে, এই একটা স্ল্যাব দেওয়া আছে, যদি যদি মানে কি বলবো আপনাকে, যদি মানে এই আঠারো বছর হয়ে থাকে তাহলে কিন্তু এই বিয়াল্লিশ বছর দিতে হবে। উনিশ বছর বয়স থাকলে কন্ট্রিবিউশন করতে হবে একচল্লিশ বছর, কুড়ি বছর বয়স থাকলে কন্ট্রিবিউশন দিতে হবে চল্লিশ বছর, একুশ বছর বয়স থাকলে কন্ট্রিবিউশন করতে হবে থার্টি নাইন ইয়ার্স, বাইশ বছর বয়স থাকলে দিতে হবে থার্টি এইট, তেইশ বছর হয়ে থাকলে দিতে হবে থার্টি সেভেন, চব্বিশ থাকলে থার্টি সিক্স, ঠিক আছে। এভাবে কিন্তু কোম্পানি মানে পাবেন। এবারে দেখবো মান্থলি পেনশন, মানে মান্থলি পেনশন কত টাকা করে পাবে আর কি। দেখুন এখানে কিন্তু অলরেডি স্ল্যাব দেওয়া আছে এক হাজার, দু হাজার, তিন হাজার, এক হাজার, দু হাজার, তিন হাজার এবং চার হাজার, পাঁচ হাজার। দেখুন যদি আপনি কারো বয়স, আবারও ভিডিও দিকে লক্ষ্য করবেন, যদি কোনো মানুষের কোনো ব্যক্তির বয়স আঠারো বছর, তাকে বিয়াল্লিশ বছর পর্যন্ত দিতে হবে। যদি সেই ব্যক্তি এক হাজার টাকা পেনশন নিতে চায় তাহলে তাকে প্রত্যেক মাসে বিয়াল্লিশ টাকা করে দিতে হবে। আবারও বলে দিচ্ছি দেখুন, যদি কোনো ব্যক্তির বয়স আঠারো বছর হয়ে থাকে এবং তাকে নাম্বার অফ ইয়ার কন্ট্রিবিউশন বিয়াল্লিশ বছর হয় এবং সেই ব্যক্তি যদি এক হাজার টাকা পেনশন নিতে চায় তাহলে তাকে বিয়াল্লিশ বছর বিয়াল্লিশ টাকা করে প্রত্যেক মাসে দিতে হবে। সেম আঠারো বছর যদি কোনো ব্যক্তির বয়স হয়, যদি বিয়াল্লিশ বছর কন্ট্রিবিউশন করেন এবং দু হাজার টাকা যদি পেনশন নিতে চান তাহলে দু হাজার টাকা পেনশন নিতে চান তাহলে চুরাশি টাকা করে প্রত্যেক মাসে দিতে হবে, ঠিক আছে। সেম আঠারো বছর বয়সী কোনো ব্যক্তি যদি তিন হাজার টাকা পর্যন্ত পেনশন নিতে চান তাহলে একশো ছাব্বিশ টাকা করে প্রত্যেক মাসে দিতে হবে। কতদিন? বিয়াল্লিশ বছর দিতে হবে। আবার বলে দিচ্ছি, যদি কোনো ব্যক্তি চার হাজার টাকা করে প্রত্যেক মাসে পেনশন নিতে চান আফটার সিক্সটি ইয়ার্স মানে ষাট বছর পরে, তাহলে একশো আশি টাকা আটষট্টি টাকা করে একশো আটষট্টি টাকা করে কতদিন দিতে হবে? আপনার ফর্টি টু ইয়ার্স দিতে হবে। এবং যদি পাঁচ হাজার করে নিতে চান, মানে হচ্ছে পাঁচ হাজার টাকা করে যদি কেউ পেনশন নিতে চায় এবং ব্যক্তির বয়স যদি এইটটি এইটিন ইয়ার্স হয়ে থাকে, আঠারো বছর হয়ে থাকে, তাহলে প্রত্যেক মাসে দিতে হবে দুশো দশ টাকা পর্যন্ত। তাই এই চার্টটা হলো মূলত একটা চার্ট। এই চার্টটা আপনাদের কাছে আমি একটু অনেকক্ষণ কন্টিনিউ করছি। এই চার্টটা হলো একটা চার্ট। আবার একটা বলে দিচ্ছি, কোনো ব্যক্তির বয়স যদি পঁচিশ বছর, কোনো ব্যক্তির বয়স যদি পঁচিশ বছর হয়ে থাকে এবং কতদিন কন্ট্রিবিউশন করতে হবে, থার্টি ফাইভ ইয়ার্স করতে হবে কন্ট্রিবিউশন, ওকে। এবং এক হাজার টাকা যদি কমিশন মানে পেনশন নিতে চান ওনাকে দিতে হবে প্রত্যেক মাসে ছিয়াত্তর টাকা। যদি দু হাজার টাকা পেনশন নিতে চান তাহলে দিতে হবে একশো একান্ন টাকা। যদি তিন হাজার টাকা পেনশন নিতে চান তাহলে দিতে হবে দুশো ছাব্বিশ টাকা। যদি চার হাজার টাকা পেনশন নিতে চান দিতে হবে তিনশো এক টাকা। যদি পাঁচ হাজার টাকা নিতে চান দিতে হবে তিনশো ছিয়াত্তর টাকা। এটা হলো একটা স্ল্যাব, ঠিক আছে। তো অটল পেনশন যোজনাটা কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, অটল পেনশন যোজনা যদি আপনাদের কাছে কারো কাছে করা না থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো ব্যাংকের শাখায় গিয়ে কিন্তু Atal Pension Yojana করতে পারবেন, ঠিক আছে। Atal Pension Yojana করার সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার আফটার সিক্সটি ইয়ার্স আপনার মানে আপনার যদি সিনিয়র সিটিজেন হয়ে যাওয়ার পর আপনার প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কান্ট you imagine, আপনারা ইমাজিন করতে পারছেন যে মানে বৃদ্ধ বৃদ্ধ হয়ে যাওয়ার পর যে টাকাটা পাবেন সেটা একটা কত মূল্যবান জিনিস, ঠিক আছে? তো আমি রিকোয়েস্ট করবো যেসব মানুষদের ফ্যামিলি কন্ডিশন খারাপ বা মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলিতে বিলং করেন, অতি অবশ্যই কিন্তু Atal Pension Yojana করে নেবেন। যে কোনো ব্যাংকে গিয়ে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বলবেন আমি Atal Pension Yojana করতে পারি। আপনার যদি পঞ্চাশ বছর বয়স থাকে তবুও আপনি কিন্তু অলরেডি, যদি আপনার পঞ্চাশ বছর বয়স থাকে তাহলে কিন্তু অলরেডি আপনি করতে পারবেন না। আপনার এটা এজ লিমিট হলো আঠারো থেকে চল্লিশ ইয়ার পর্যন্ত। যদি উনচল্লিশ বছর বয়স বা চল্লিশ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো আমার কমেন্ট সেকশনে বলবেন। আপনাদের যদি কোরকম কোনো কোশ্চেন কোয়ারি থাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করবো, সাহায্য করবো।